হ্যালো ফ্রেন্ডস, আমি জলি। আমার কিচেন জলিস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমি একটা পাত্রে নিয়ে নেব মাঝারি সাইজের বাটি, এক বাটি সুজি, ওই সেম বাটির হাফ বাটি টক দই। এরপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এটা কিন্তু খুব ড্রাই হয়ে গেছে, তাই আমি এতে জলের ব্যবহার করছি। এরপর এতে দিয়ে দেব সামান্য পরিমাণ বেকিং সোডা এবং পরিমাণ মতো নুন। দিয়ে দেব সামান্য পরিমাণ জল। আবারও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এতে কোনো রকম দানা থেকে না যায়। এরপর এতে দিয়ে দেব চিনি। আবারও একবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে রেস্টে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। দেখুন, সুজি কিন্তু একদমই ড্রাই হয়ে গেছে, একেবারেই জল টেনে নিয়েছে। আমি এতে আবারও কিছুটা পরিমাণ জলের ব্যবহার করছি। মিশিয়ে নেব। এটা একদম ঠিকঠাক তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে দিয়ে দেব সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল। হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তৈরি করে নেওয়া সুজির ওই ব্যাটারেতে ঢেলে দেব। এরপর একটা বড় পাত্রে জল ভালোভাবে ফুটে গেছে, তাতে বসিয়ে ওপর থেকে সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি।
ভালোভাবে কভার করে দেব। 15 থেকে 20 মিনিট পর কভার তুলে একটা ছুরির সাহায্যে দেখাচ্ছি আমি, এটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে, কারণ একদমই গায়ে লেগে যাচ্ছে না। আলাদা একটা ফ্রাইং প্যান নিয়ে তাতে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ রিফাইন তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব কালো সর্ষে, কাঁচা লঙ্কা, কারি পাতা। খুব ভালোভাবে ভেজে নেব। এরপরেতে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ জল। দিয়ে দেব পরিমাণ মতো চিনি। খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে মিশ্রণটাকে ভালোভাবে ফুটতে দেব। খুব ভালোভাবে ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। সামান্য ঠান্ডা করে নিয়ে দিয়ে দেব পাতিলেবুর রস এবং আদার রস। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটাকে ভালো করে টুকরো করে নেব। দেখুন কত সুন্দর স্পঞ্জি তৈরি হয়েছে, আর একেবারে কিন্তু পাত্রের গায়ে কিছু লেগে যায়নি। ওপর থেকে চিনির ওই মিশ্রণ ছড়িয়ে দিচ্ছি। বিকেলে এরকম একটা জলখাবার কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।